হোয়াটসঅ্যাপ দাদারা।
What is up guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো দেখে বুঝতেছেন কি করবো, আম মাখাবো আর কি। সবাই কলার পাতার পরেই আর কি মাখাবো, এই জন্য কলার পাতাটা ধুয়ে নিলাম। এখন সব কিছু ওই যে আমাদের উপকরণ আর কি, এখন আমগুলো কাটতেছি আর কি। আমগুলো কাটা দেখতে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন সবাই, পুরো ভিডিওটা দেখবেন সবাই আশা করি। অনেক সুন্দরভাবে কুচি কুচি করে আম কাটা হচ্ছে, দেখতেছেনই তো সবাই বসে রয়েছে। কখন আম কাটা হবে আর কখন মাখানো হবে আর সবাই খাবে। অলরেডি কাটা শেষ আম, এখন মাখানো হচ্ছে। এই দেখেন আমরা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখন চিনি দিচ্ছি, এখন কাঁচা মরিচ দিয়ে দিলাম এমনি, আর লেবু দিয়ে দিলাম, একটা ভিডিও শ্যুট নিয়ে নিলাম। এখন মরিচগুলো আমি সুন্দরভাবে চটকায় দিচ্ছি, এখন লেবুটা চিপে দিচ্ছি সুন্দরভাবে। এখন পুরো মরিচ আর লেবু সকল মশলা মাখানো হচ্ছে অনেক সুন্দর করে। একটু আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া আর কি, আর একটু চিনি দিয়ে দিলাম। এখন ফাইনালি কালারে যে এই যে খাওয়া শুরু হয়ে গেছে। আমরা কেবল মাখাই সময় বললাম না, খাওয়া শুরু হয়ে গেছে আর বলতেছে অনেক ঝাল হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।